কোন নেত্রীর পিছনে আমরা ছুটছি? যে নেতা এবং নেত্রীরা তারা জনগণকে ফেলে রেখে, কর্মীদেরকে ফেলে রেখে নিজের জীবন বাঁচানোর জন্য, চুরি করা অর্থ বাঁচানোর জন্য তারা দেশ ত্যাগ করেন, সেই নেতাকে সমর্থন দেওয়া, সেই নেতার পেছনে যাওয়া কোন স্বাধীন মানুষের আত্মমর্যাদা সম্পন্ন কোন ব্যক্তির জন্য শোভা পায় না। আমরা সেই নেতার অনুসরণ করি যিনি জীবন দিতে পারেন, কর্মীদেরকে ছেড়ে যাবেন না। উহুদের ময়দানে যখন আল্লাহ রসুলকে বলা হয়েছিল নিরাপদ স্থানে আপনি আসেন, তিনি বলেছিলেন আবু বকর কোথায়, উমর কোথায়, তালহা কোথায়? এক তালহার শরীরে একশোর উপরে তরবারি আঘাত ছিল। আল্লাহ রাসূল বললেন, এই রক্তাক্ত দেহে ফেলে রেখে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এই ময়দান ত্যাগ করতে পারে না। হযরত হামজাকে যখন হত্যা করা হয়েছিল, তার কলিজার বের করে কলিজা চিবিয়ে চিবিয়ে খেয়েছিল হিন্দা। এই সংবাদ আসার পর আল্লাহ রাসূল তার লাশের সামনে দাঁড়িয়ে প্রতিশোধের ঘোষণা দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেছিলেন, হে মুহাম্মদ, তুমি নবী, তোমার দ্বারা কোনো প্রতিশোধ নেওয়া সাজে না। আল্লাহর নবী শান্ত হলেন। আমি হযরত হামজার মতো একজন অশীতিপর সৈনিক, যাকে আল্লাহর রসুলের বাঘ বলা হয়েছে, তার মৃত্যুকে তিনি আলিঙ্গন করেছিলেন, অন্যায়ভাবে কারো উপর হস্তক্ষেপ করেননি। সেই আদর্শকে বাদ দিয়ে আমরা কি ওই আদর্শের পিছনে ছুটব যে আদর্শ মানুষকে হিংস্রতা শেখায়, বর্বরতা শেখায়, পশুত্ব শেখায়, রাতের আধারের মানুষের অর্থ সম্পদকে কেড়ে নিয়ে বিদেশে টাকার পাহাড় জমা করে সেই নেতা নেত্রীদের পিছনে ছোটার আর কোনো সুযোগ নেই। সংগ্রামী ভাইয়ের আমার, আজকের এই প্রেক্ষাপটে আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা কোনো ব্যক্তির পক্ষে নই, আমরা কোরআনের পক্ষে। আমরা কোন দলের পক্ষে নই, আমরা ইসলামের পক্ষে। জামাত ইসলামীর কোন ব্যক্তি যদি ইসলাম থেকে বিচ্যুত হয়ে যায়, কোন নেতা যদি কোরআনের পথ থেকে বিচ্যুত হয়ে যায়, আমরা আর তার আনুগত্য করি না। এটাই হলো জামাত ইসলামের আদর্শ। এই দাবি নিয়ে আমি আজকে এখানে এসেছি। এই ধারাটি অনেক আন্দোলন সংগ্রামের ইতিহাস, আপনারা তার সাক্ষী। এই যে আব্দুল্লাহ মুজাহিদ গ্রেপ্তার করা হয়েছে, আমার আগে সে গ্রেপ্তার হয়েছে, আর আমি ভিতরে ছিলাম বিশ দিন। কারণ আমাকে গ্রেপ্তার করার পর ইউকে থেকে, লন্ডন থেকে ব্যারিস্টার টবি ক্যাডম্যান, আন্তর্জাতিক আইনজীবী, তিনি শেখ হাসিনাকে বলেছিলেন মতিউর রহমান আকন্দ আমার কলিগ, তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তুরস্কের পার্লামেন্টের স্পিকার, দুইজন পার্লামেন্টের মেম্বার শেখ হাসিনাকে বলেছিলেন সে আন্তর্জাতিকভাবে ইন্টারন্যাশনাল লয়ের সাথে জড়িত, কেন তাকে গ্রেপ্তার করা হলো? ফলে আমাকে বেশি দিন থাকতে হয় নাই, বিশ দিনের মাথায় আমি কারাগার থেকে বের হয়ে আসি। আসার পর যখন শুনলাম এই আব্দুল্লাহ মুজাহিদ চারবার পাঁচবার তার জামিন হয়েছে, প্রত্যেকবার যখন জেল গেটে আসে বের হওয়ার জন্য তার পরিবার, তার সন্তান, তার স্ত্রী অধীর আগ্রহে তাকে কারা ফটক থেকে গ্রহণ করবে নিয়ে যায় আশা নিয়ে, এই জালেম সরকারের প্রশাসন সেই কারাগার থেকে আরেকটি মামলায় তাকে ভিতরে আটক রাখার ব্যবস্থা করেছে। এই আব্দুল্লাহ মুজাহিদকে আপনারা কয়েকবার ভোট দিয়ে তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, কিন্তু তাকে নির্বাচিত ঘোষণা করা হয় নাই। যারা এই কাজ করেছিল, বাংলাদেশের ইতিহাসে আজকে ব্যতিক্রম পত্রিকা এসেছে, তিনশো আসনের তিনশো জন এমপি, তারা কেউ আজকে বাংলাদেশে নেই। এত বড় সাহস! প্রধানমন্ত্রী পলাতক, স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক, আমাদের আব্দুল কাদের সাহেব যিনি চিবিয়ে চিবিয়ে কথা বলেন তিনি আজকে পলাতক। এইভাবে বাকি মন্ত্রীরা তো জেলখানায়। আর বাংলাদেশের মানুষ যে মেহমানদারি তাদেরকে করেছে, এই মেহমানদারি পৃথিবীর আর কোন রাজনৈতিক নেতা এইভাবে মেহমানদারির সম্মুখীন হন নাই। আমাদের নেতারাও জেলে গিয়েছিলেন। আমাদের সাইদি সাহেব যখন জেলে যান, হাজার হাজার মানুষ সাইদিকে এক নজর দেখার জন্য সেই মাদ্রাসা ময়দানের চতুর্দিকে ভিড় জমাত। ভিতরে মাত্র নির্দিষ্ট আইনজীবীদেরকে ঢুকতে দেওয়া হতো। কয়েকজন পুলিশ অফিসার বললেন, সাইদি হুজুরের সাথে দেখা করতে চাই। বললাম যে আপনারা তো ডিউটিতে আছেন, কয়েক তৃপ্তি মিলতেছে না। বললাম যে ঠিক আছে, দাঁড়িয়ে থাকেন। গাড়ি থেকে নামানোর পর দেখা যাক কি করা যায়। উনি গাড়ি থেকে যখন নামবেন, একজন পুলিশ কর্মকর্তা তার ওই নামার যে সিঁড়ি সেখানে তার রুমালটা বিছিয়ে দিচ্ছে। সাইদি সাহেব নামার সময় বললেন, এটা কার রুমাল, এটা সরাও, আমি নামতে চাই। পুলিশ বলল, হুজুর আপনি ওইটাতে পাড়া দিয়ে নামেন। যখন পাড়া দিয়ে নেমেছে, হুজুরের পায়ের ধুলা লাগার সাথে সাথে সেই রুমালটা নিয়ে সেইভাবে মুখ মুছতেছে আর তার চোখের পানি করতেছে। আল্লামা সাইদি তার মাথা হেঁট রেখে বললেন, তুমি এটা কেন করছো? এটা তো আল্লাহ নিষেধ করেছে, তুমি আমাকে সম্মান করো, এটাই যথেষ্ট। বলো যে হুজুর, আপনার পায়ের ধুলো নিয়ে আমার শরীরে মাখলাম, আল্লাহ যেন এই অংশটুকু আর জাহান্নামের আগুনে না পোড়ান।
এত ভালোবাসা যে নেতার প্রতি, সেই নেতা তো দেশ ছেড়ে যান না। আপনারা পালাবেন, আপনাদের মধ্যে ভয়, কিসের ভয়? আপনারা মানুষের উপর নির্যাতন করেছেন, আপনারা মানুষের উপর জুলুম করেছেন। সুতরাং আপনাদের ভয় হলো আপনাদেরকে পাইলে আর স্বাভাবিকভাবে আপনারা চলতে পারবেন না। বিচারপতি মানিক উনি কোনো নেতা না, খালি টকশুতে উল্টাপাল্টা কিছু কথা বলছে। তাতে কি হলো? সিলেটে কলা পাতা শুয়ে অভিনয় করে শেষ রক্ষা তার হলো। পত্রিকা আসছে, কেউ জানের ভয়ে দাড়ি কাটে আর কেউ জানের ভয়ে দাড়ি রাখে। এই অভিনয় করে রক্ষা পাওয়া গেল না। আজকে তিনি গণদোলার শিকার হয়ে হাসপাতালে আছেন। আমরা ইসলামী আন্দোলনের কর্মীরা অন্যায়ভাবে কারো উপরে কোনো হামলা করা হোক এটা আমরা পছন্দ করি, কিন্তু এটা তাদের প্রাপ্য ছিল, এটা তাদের জনগণের বিক্ষুব্ধ অবস্থার শিকার তারা হয়েছে। আমি আপনাদেরকে বলবো সংগ্রামী বন্ধুগণ, এই দেশ শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশ, অলিয়া উলিয়ার দেশ। এই দেশে আগামী দিনে কোরআনের বিধান কায়েম করার একটা পরিবেশ তৈরি হয়েছে। আমি আপনাদের কাছে দাবি করতে চাই, ব্যক্তি দল নয়, কোরআনের ডাকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। নির্বাচন যখনই হোক, যখনই নির্বাচন হোক, এই তারাটির শতকরা একশো ভাগ মানুষকে কোরআনের বাণী প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের পক্ষে রায় দেওয়ার জন্য রাজপথে নেমে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনারা যদি আল্লামা সাঈদীর মতো পার্লামেন্টে একজন লোককেও পাঠাতে পারেন, এই জায়গা থেকে একজনে নির্বাচিত হবেন। তিনি যদি কোরআনের সৈনিক হন, তাহলে পার্লামেন্টে তিনি তিনশো জনের মধ্যে একজনও যদি হন, এই মুক্তাগাছার মানুষের প্রতিনিধি হয়ে কোরআনের বিধানের পক্ষে তিনি কথা বলবেন। তাতে এই এলাকার সকল মানুষ কিয়ামতের দিন আল্লাহর কাছে এই জবাব দিতে পারবে, আমরা কোরআনের পক্ষে অবস্থান নিয়েছিলাম। সুতরাং কোরআনের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আমি পরিশেষে বলতে চাই যে এখানে অমুসলিম বন্ধুরা আপনারা আছেন, জামাত তার নিরাপত্তা দিয়েছে, ভবিষ্যতে দিবে। জামাতের কাছে একজন লোক অত্যাচারিত হয় নাই, জামাত কারো বাড়িঘর দখল করে নাই। অমুসলিম বন্ধুদের বাড়িঘর দখল করেছে এই আওয়ামী লীগের নেতারা এমন কর্মীরা। আমি বলছি, কোন অবৈধ দখলদারীদের স্থান এই মুক্তাগাছার মাটিতে হবে না ইনশাআল্লাহ। যার যার অধিকার তার অধিকার থেকে ফিরিয়ে দিতে হবে। চাঁদাবাজি, মাস্তানি, দোকানদাররা তারা দোকানদারি করবে, সেখানে কোনো চাঁদাবাজি করা চলবে না।
আমরা এই স্বাধীন দেশে আছি, স্বাধীনভাবে থাকতে চাই। আমরা সরকারকে ট্যাক্স দিব, সরকার চালাবেন। কিসের চাঁদাবাজি? চাঁদাবাজির পকেটে কোনো টাকা যাবে না। আপনারা সবাই প্রতিরোধ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষে এই পরন্ত বিকালে আপনারা জামাত ইসলামের ডাকে এখানে এসেছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা। শহীদ নিজামী, শহীদ মুজাহিদ, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী এবং আমাদের অনেক নেতাই দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তাদের রক্ত আজকে কথা বলছে। আমি বিশ্বাস করি শহীদের রক্ত দ্বারা এই ময়দানে আল্লাহর দ্বীন অবশ্যই বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। আর শহীদের রক্তের বদলা নিব কোরআনের বিধান কায়েম করার মাধ্যমে। কোরআন বিধানের প্রতিষ্ঠার সেই আন্দোলনে আপনাদেরকে শরীক করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ।